আমরা সেই একশো টাকা নৌকায় ওঠার জন্য একেই বলেছে অভিজ্ঞ মাঝি, তিনি যেমন বাইক চালায় তেমন শুয়ে শুয়ে নৌকাও বাইতে পারে। আয় আয় মনে করেন কাটার ভিতরে ঢুকে গেছে কাকন।
তুমি পারতাই না, তুমি তো পারতাই না, তুমি আমার ঘুরাইতাই না, তুমি আমার
দেখছেন গায়ে
আর কোনো ঘুরাইবো না।
এই সমুদ্রের ভিতরে কত বড় স্রোত, সেখানে তিনি চলে এসেছেন নৌকা বাইতে। তার নৌকা বাওয়াটা খুব অসাধারণ হইতেছে। এই যে সেই আবির ভাই, কুখ্যাত ভাই, তিনি সেখানে বাইক রেখে তিনি বাইকেই ঠিক আছে, নৌকা বাইছেন নয়।
কি করতে আছে মাহাদি?
আমাদের আমাদের আবির ভাই এই মুহূর্তে বাইক থামিয়ে আমাদের মাঝে নৌকায় পদার্পণ করবেন।
তো মাহাদি আমাকে হেল্প করছে নৌকা ওঠার জন্য, নৌকা আগে রেডি করে রাখছে। তো আমার ফোন দেওয়ার পরে আমি চলে আসলাম, তারপর আইসা নৌকায় আমি উঠলাম আর কি। তো আমাকে নিয়ে ওই নৌকায় করে আর কি ঘুরতে নিয়ে যাইতেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন যে বিকালটা, বিকালটা খুবই স্তব্ধ, অনেক নীরব আর কি। আমরা যেখানে আছি পুরো দেখতেই পাচ্ছ যে স্রোত। যেই মাহাদি তুমি যে আমাকে মাঝখানে নিতে আসো টাইম মতন আমার এজেন্ট গাড়ি পৌঁছে কি পারবা তো?
ইনশাআল্লাহ
পারবা? ওই যে দেখো স্রোত কি, যাক কি কয় মাঝি নাকি কয়, পুরা মাঝির মতো মনে হয় মনে হইতেছে।
ইনশাআল্লাহ। হ্যাঁ মাঝি
যাক সে একে নৌকা বাইতেছে, যাক আমি অপর সাইডে বসে আছি। দেখতে পাচ্ছি যে স্রোত আর কি, অনেক স্রোত আর কি, এর মাঝে আর কি নিয়ে যাইতেছে আমাকে। কিন্তু দেখা যাক সে আবার আমাকে গাড়ি আবার পৌঁছে দিতে পারে কিনা, সেটা দেখবো আমরা। সে মাঝি সেজে গেছে আজকে আবির ভাইয়ের জন্য। যাক কি মাছ আছে?
আবির ভাই মাছ মাছ দেওয়া যায় না ভাই,
ও আচ্ছা আচ্ছা,
এটা এটা দেওয়া যায়, নৌকা বাইতে আছি
হুম ইয়া নাই এমনি বইটা নাই,
লোকি মকি তো দেখি না।
কোন দিকে যাইতেছে? স্রোত ওদিকে নিয়ে যাইতেছে। আল্লাহ, আমার কাছে একটা দেও দেখি, আমি একটু ভাইয়া দেখি আমিও পারি কিনা মাঝি।
ইস হেলমেট আপনার অনেক রায়। এই যে আমাদের আবির ভাই এখন বাইক ছেড়ে নৌকার মাঝি হয়েছে, আমাদেরকে নৌকা ভ্রমণ করাইতেছে।
দেখো আমাকে ঘুরতে আইন না, আমাকে নৌকায় বসে আমাকে দিয়া আর কি নৌকা বাইতেছে।
আমাদের সেই কুখ্যাত বাইকার, সে এখন বাইক রেখে হয়ে গেছে মাঝি। আমাদের সাথে তালে তালে যোগ দিয়ে তিনি চলে এসেছেন আমাদের সাথে নৌকা বাইতে। এই যে দেখেন গাইস কত বড় সমুদ্র, এই সমুদ্রের ভিতরে কত বড় স্রোত, সেখানে তিনি চলে এসেছেন নৌকা বাইতে। তার নৌকা বাওয়াটা খুব অসাধারণ হইতেছে। তিনি শামুক দিকে না যেয়ে যাইতেছে পিছন দিকে। লাস্ট পর্যন্ত আমাদের সেই পাট মোটর সাইকেল বাইকার তিনি নৌকা বাইতে চলে এসেছেন। বোঝা গেছে তারে দিয়ে এই নৌকা বাইচ হবে না। তিনি বাইকেই ঠিক আছে, নৌকা বাইছেন নয়। তার হাতে নৌকাটা তুলে দেওয়া আমার মনে হয় এই যে এই যে বাইক চালায় বসে বসে, নৌকা চালায় শুয়ে শুয়ে, একেই বলেছে অভিজ্ঞ মাঝি।
দেখো কত সুন্দর রাইডিং করতে, কয়জনে পারে, কয়জনে পারে
তিনি যেমন বাইক চালায় তেমন শুয়ে শুয়ে নৌকাও বাইতে পারে। আমি চিন্তা করেছি তাকে আগামীতে নৌকা মার্কায় ভোটে দাঁড়া করাবো। তিনি খুব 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 অসাধারণ নৌকা বাইতে পারে। আমার মনে হয় তার জনগণ খুব খুশি হয়ে তাকে ভোট দিবেন।
এত ফেসবুক করতে পারবো না, তারপরে গাড়ি যেতে পারবো না কিন্তু।
আপনারা কিছু মনে করিয়েন না এই ভিডিও দেখা।
বাইক বাইক আমি তো আছে
আবির ভাই, আবির ভাই কি আরেন ওই মাথায় বাড়ি খাইবেন আপনি। এই দেখেন আবির ভাই নৌকা বাইয়ের অবস্থা। তিনি হুয়া হুয়া ওই নদী থেকে আমরা এই মাত্র ভিতরে ঢুকে গেলাম নৌকার জায়গায় নৌকা রাখার জন্য।
আমি গাড়ি নিয়ে
এ পর্যন্ত ঠেলে গেল পারে। আমি এখন এই যে আমাদের বাইক, এই যে সেই আবির ভাই কুখ্যাত বাইক, তিনি সেখানে বাইক রেখে এখানে এসেছেন আমাদের সাথে নৌকা বাইছে তালে তালে যোগ দিয়ে।
আরে আরে আরে
ওই যে তাই ওই দেখেন ওই দেখেন কই যে কয় না যে একজনের কামার একজনের দিয়ে হয় না, দেখেন নৌকা বাইব কি কাটার ভিতরে গেছে কাক কোন এতক্ষণ পর্যন্ত হ্যাঁ আনছে ঠিকই, আয় আয় মনে করেন কাটার ভিতরে ঢুকে গেছে কাক কোন।
আরে কই গেল কই গেল বাবা, এতক্ষণ পর্যন্ত আমি আনছি মেয়ে এ গাড়ি নিয়ে তুমি পারতাই না, তুমি তো পারতাই না, তুমি মেয়ে আমারে ঘুরাইতাই না, তুমি আমার তুমি হোয়াটসঅ্যাপ গাইস কেমন আমারে দিয়া
দেখছেন গাইস, তো ওই দিকে দেখা যাচ্ছে গুচ্ছগ্রাম। এত বড় একটা বইটা রাতে দিলাম, হেই বইটাটা পানিতে লাগু রাখেন আপনারা বুঝেন গাইস। মানে
তুমি তুমি আল্লাহ তুমি করো আল্লাহ
এই দেখেন, আল্লাহ হাফেজ, এই পর্যন্ত আজকে করতে আনলাম আমার লগে। হ্যাঁ বাইক থুয়া এই নৌকাটা চালাইবো। হ্যাঁ নৌকা আমারে রাইকা নৌকার পে, হ্যাঁ ওই বাইকের ধারে গেছে গা।
কি করুন তুমি আমারে মিয়া ঘুরতাই না, তুমি আমার নৌকায় ঘুরাইবা কইছো, তারপর আমি আমারে দিয়া ভাই এত কষ্ট করাইছো, তোমারে তুই তুমি নদী মাঝখানে দাও, তুমি দেখছো
ওই দেখেন দেখেন গাইস, গাইস দেখছেন নৌকা বাইতে পারবো না, এরপর আমাদের নৌকা নিল, এখন সে বাইতে না পাইরে আমার হালায় থুয়াই গেছে গা। এই দেখেন ভাই গাইস আর অবস্থা কত বড় খারাপ, আমারে থুয়া হয়ে গেছে গা এই নৌকা বাইসের কথা বইলা।
আইবা নাকি বাইকেসটা দিব
ও আমার যে যাইবে গা। আমাদের আবির ভাই এখন অন্য এক জায়গায় বাইকে নাকি নৌকায় করে ঘোরাঘুরি করে, বাইক রেখে এখন তিনি নৌকায় একশো টাকা দিয়ে উঠবেন। তিনি এখন এই যে বাইকে বসলেন, তারপরে তারপরে তিনি এখন বাইক স্টার্ট দেবেন, সেইখানে যাবেন ওখানে যে আমরা এখন বাইকে উঠলাম, সামনের দিকে পদার্পণ করিব।
আমার কষ্ট করে শেষ করে লাইছো মিয়া। তুমি বসবা, তুমি যাইবা
আমাদের এখন নৌকায় উঠবো, একশো টাকা দিয়ে ঘুরবো।
সামনে দেখো
আমরা সেই একশো টাকা নৌকায় ওঠার জন্য। এই যে আমাদের আবির ভাই নৌকায় ঘোরার জন্য চলে এসেছে। ওই যে সেই নৌকা দেখা যাচ্ছে, এই নৌকায়,
এপার ওপার শুধু আর কোনো ঘুরাইবো না।
এই যে সেই নৌকা, আমরা এখন নৌকায় উঠবো, নৌকায় উঠে ঘুরবো।
কয় মিনিট টাইম আছে? কয় মিনিট? যদি ওপারে যাইতে পারি তাহলে। তো হোয়াটসঅ্যাপ গাইস, তো অ্যাকচুয়ালি যে বিষয়টা হইলো আর কি, আজকে আমরা এমনিতেই আর কি একটু ফাইজলামির মুহূর্তে আইছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি আসার পরে যে বিষয়টা হইলো সেটা তো আপনারা দেখছেনই। তো আজকের ভিডিও আর কি আমাদের এই পর্যন্তই। নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে, আপনাদের সাথে কথা হচ্ছে, আপনাদের সাথে আড্ডা হচ্ছে। সো এই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।